যে আপনারা মানুষের কাছে যান মানুষকে বুঝান নিষিদ্ধ গণহত্যার বিচারে মানুষের বক্তব্য জানতে চান আমাদের নেতাকর্মীরা এই মুহূর্তে সেই গণসংযোগ করছে এবং রাজনীতি করেন তার দায়িত্ব কিন্তু মানুষের কাছে যাওয়া এই যে মানুষের কাছে যাওয়া মানুষকে নিয়ে কাজ করা এটি তো নির্বাচনের প্রস্তুতি এবং সেই প্রস্তুতি গণ অধিকার পরিষদের আছে আমরা ইতিমধ্যে গণ অধিকার পরিষদের ফোরামে ঘোষণা আছে। আমরা সেই প্রস্তুতি আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলবো শুধুমাত্র কুষ্টিয়ানা সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো আপনারা যারা কাউন্সিলর হিসেবে ইলেকশন করতে চান এখন থেকে প্রস্তুতি নেন যারা স্থানীয় নির্বাচন করতে চান সিটি কর্পোরেশন নির্বাচন করতে চান জাতীয় নির্বাচন করতে চান এখন থেকেই প্রস্তুতি নেন তবে আপনি শুধুমাত্র এমপি হবেন এইটি বলে বেড়ায়েন না আপনার দায়িত্ব এই মুহূর্তে জনকল্যাণে কাজ করা জনগণের জন্য কাজ করলে জনগণ আপনাকে এমপি মন্ত্রী বানাবে আর সর্বশেষ যেটি বলবো দেখেন কয়েকদিন আগে যারা বলল মানি ব্যাগের টাকা নাই পকেটে টাকা নাই ধার করে চলতেছি তারা কিন্তু এখন একশো গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছে বিশাল বাইক শহর নিয়ে শোডাউন দিচ্ছে আমরা কিন্তু এই রাজনীতি করতে চাই না আঠারো সালের পর থেকে কেউ বলতে পারবে না আমার নামে অভিযোগ দিতে পারবে না

রাষ্ট্র সংস্কারের আগে কোনো ইলেকশন হবে না তারাই কিন্তু এখন ওই শোডাউন দিয়ে বেড়াচ্ছে এই শোডাউনের অর্থ কই থেকে আসতেছে কই থেকে আসতেছে আমরা তো ওই ধরনের শোডাউন দিতে পারতেছি না এখন কথা হলো যে আমরাও কি তাদের মতন সেই তথাকথিত রাজনীতি করবো শোডাউনের আজকে আপনি দেখেন যে এখানে আমাদের অল্প কয়েকজন নেতা কর্মী এসেছে আমি সবাইকে বলে দিয়েছি বলেছি না আপনারা এখানে কোনো বাইক শোডাউন দিবেন না বলেছি না এখানে আপনারা বিশাল মানে বহন নিয়ে আসবেন না বলেছি না আমি যে আমার পাশে আহসান তাকে বলে দিয়েছি ভাই এখানে আমরা কবর জিয়ারত করতে যাব। এখানে তো আমরা লোক দেখাইতে যাচ্ছি না রাজনীতি মানে কি আগে আপনাকে সংস্কার করেন নতুন পুরাতন মিলিয়ে সংস্কার করবেন এটি কোনো কথা না আমরা পুরাতন বন্দোবস্তকে ফেলিয়ে দিতে চাই নতুনকে আঁকড়ে ধরে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই আমাদের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো কোনো বাইক সরানের রাজনীতি করবেন না রাজনীতি করবেন না অন্যায় চাদাবাজি লুটপাট করা যাবে না বাংলাদেশের মানুষ এই মুহূর্তে পরিবর্তন চাই সেই পরিবর্তনের সাথে যদি আপনারা নিজেদেরকে না মানিয়ে নিতে পারেন তাহলে আপনার রাজনীতি করার দরকার নেই